তো ভিউয়ার্স, আমি একটা ওয়াটার প্রুফ বিছানার চাদর অর্ডার দিছিলাম। আমার বাবাটা খালি শিশু করে দেয় বিছানার মধ্যে। এই দেখেন, তো এইটা হলো এই চাদর। আমার বাবা খালি দেয় শিশু করে, এই জন্য অর্ডার দেওয়ার কারণ আর কি। তো দেখি খুলি এটাকে। ব্যাপার কি, সামনাসামনি দেখতে খুবই সাদামাটা কালার, একদম ড্যাম ড্যাম, কিন্তু মোবাইলের ক্যামেরা এত চাকচক করতেছে, মোবাইলের ক্যামেরা এত চকচকা, আসলে কিভাবে বুঝাবো। সাইডে একটা সেলাই আছে, এটা আমি দেখছি যত বেডশিট আছে, বেডশিট সরি এই চাদরটা আছে, যতগুলো পেজ দেখছি সব পেজে বলতেছে সাইডে 1 ফিট সেলাই হবে। এটা হয়তো একটা কারণ আছে, দেখি তো কি কারণ হতে পারে। ও, কাপড়ের উইথ কম, তাইলে এখন দেখা যাচ্ছে কাপড়ের উইথটাই কম। যাই হোক, এখন দেখি সম্পূর্ণটা খুলি। এই হলো অবস্থা। ডিজাইনটা আপনাদেরকে দেখাবো, মেন ডিজাইনটা যেরকম। তো এটা হইলো, ওরা আমাকে বলছিল যে কাপড়ের তৈরি, কিন্তু আমি দেখতেছি এটা তো অ্যাকচুয়ালি কাপড় না বা সুতা জাতীয় না, এটা তো পলিস্টারের মধ্যে। ওরা তো বলছিল যে এটা সুতা জাতীয়, কাপড়টা হবে সুতা জাতীয়। হ্যাঁ, এই ব্যাক সাইডে হলো আপনার মেন খেলাটা আর কি, মেন কারিশমা। এই ব্যাক সাইডে আপনার একটা প্রলেপ দেওয়া আছে, ওয়াটার প্রুফ প্রলেপ। এই প্রলেপটাই মূলত এই কি বলে পানিটাকে প্রতিরোধ করে। তো যাই হোক, নিয়ে আসছি তো আসছি। এটা হলো সাইড, সাইডে ফিগারটা ছোট আর মাঝখানে ফিগারটা বড়। এই হলো অবস্থা। ক্যামেরাটা উঠায় দেখায় আপনাদেরকে, দেখতে পারতেছেন আশা করি। মোবাইলে তো যাও একটু সুন্দর দেখা যায়, কিন্তু ক্যামেরায় তো ভালোই আসে, বাট সামনাসামনি দেখতে খুবই মরা কালার, একেবারে মরা কালার। ক্যামেরায় ভালোই আসে, চকচক করে একদম, মনে হয় যে খুবই সুন্দর দেখা যায় ক্যামেরায়। আমিও দেখছিলাম, দেখে প্রথমে খুব প্রেমে পড়ে গেছিলাম যে অনেক সুন্দর কালার তো, কিন্তু অ্যাকচুয়ালি এত সুন্দর না কালারটা, দেখতে খুবই মরা মরা ফ্যাকাশে ফ্যাকাশে কালার। যাই হোক, এটা কিনছি যে উদ্দেশ্যে, উদ্দেশ্য আমার পূরণ হইলেই হইল। কাপড়টা পানি প্রতিরোধ করতে পারলে হলো। দামের দিকটা অনেকে হয়তো জানতে চাইতেছেন যে দামটা কি, দাম বলে না কেন। আসলে দামের পরিমাণ অনেক বেশি, 1200 টাকা নিয়েছে এটা। তো আমি দেখি এই প্রিন্টেডটা নাই না, যদি একবার অল ওভার প্রিন্টেডটা নিয়ে আসতাম, মানে ছোটো ছোটো ফুল বা ছোটো ফিগার ডিজাইনের মধ্যে যেটা হয় এওপি অল ওভার প্রিন্টের, এটা তো বড় ফুল, বড় বড় ফুলের ডিজাইন এটা, তো ওইটাই ভালো আসছিল। ওইটা তো 1000 টাকা, ওয়াটার প্রুফ হই। তাহলে মূল কথা, আমি প্রোডাক্টটা অর্ডার করে হ্যাপি না। নাম্বার ওয়ান, এটার কালারটা খুবই ফ্যাকাশে। এখন আমি কথা বললাম, কথা বলার পর বলতেছে যে ভাইয়া ক্যামেরায় ছবি তুললে তো একটু কালারটা একটু ব্রাইট হয়। এখন আমি তো দেখি যে আসলেই এই যে আমি ছবি তুলতেছি, ভিডিও করতেছি, খুবই ব্রাইট আসছে, অথচ আমি নিজে দেখতেছি জিনিসটা ব্রাইট নাই। যাই হোক, এখন মেন কাজ হলেই হয়। আর যেটা বলার কথা ভুলে গেছি, দামটা বলার কথা, এটা নিয়েছে 1200 টাকা, 6 ফিট বাই 7 ফিট 1200 টাকা। তবে যারা এগুলো সেল করে, এটা বলা যায় যে প্রফিটের লেভেল সুপার হাই, শুধু হাই নয়, সুপার হাই প্রফিট লেভেল। কারণ এটা একটা 6 ফিট 7 ফিট পলিস্টার ফেব্রিক্স, ব্যাক সাইডে শুধু প্রিন্ট হয়েছে ওয়াটারপ্রুফ সেই কেমিক্যালটা, আর তেমন কিছুই না এখানে। তো যাই হোক ভিউয়ার্স, এই ছিল ছোট্ট ভিডিওটা, একটা রিভিউ ভিডিও। আপনি চাইলে কিনতে চান যদি, তাহলে অবশ্য আপনাকে বলবো আপনি ভালো পেজ দেখে কিনবেন। আর আরেকটা বিষয় হলো, আপনি যদি কিনতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে কিনবেন, না দেখে কিনবেন না, দেখে কিনবেন। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফিজ।